এবার pm kisan প্রকল্পের টাকা ফেরত দিতে হবে। দেশ জুড়ে কিন্তু তিরিশ লক্ষেরও বেশি pm kisan প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হলো। কাদের বন্ধ করে দেওয়া হলো, কি কারণে বন্ধ করা হচ্ছে, আপনারও বন্ধ করে দেওয়া হতে পারে, সতর্ক হয়ে যান। টাকা ফেরত দেওয়ার বিষয়ে কি আপডেট রয়েছে, বর্তমানে pm kisan এর সমস্ত কিছু নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। দেখুন এখানে কি বলা হচ্ছে, আপনাদেরকে আমি আগে আলোচনা করছি, তারপর টাকা ফেরত দেওয়া থেকে বাকি সমস্ত কিছু বিষয়গুলো আলোচনা করব। তো এখানে বলা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে উনতিরিশ লক্ষেরও বেশি উপভোক্তাকে সন্দেহভাজন হিসাবে চিহ্নিত করেছে কেন্দ্রীয় সরকার। তাদের স্বামী এবং স্ত্রী উভয়েই এই প্রকল্পের আওতায় সুবিধে পাচ্ছেন বলে তথ্য এসেছে কেন্দ্রীয় সরকারের কাছে। কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের তরফে করা একটি পুনর্মূল্যায়নেই এই সমস্ত তথ্য উঠে এসেছে। যে সমস্ত রাজ্যে এই সন্দেহভাজন উপভোক্তারা রয়েছেন সেই রাজ্যসহ সমস্ত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারকে এ ব্যাপারে সতর্ক করে দিয়েছে কেন্দ্রীয় কৃষি মন্ত্রক। একই পরিবারে স্বামী এবং স্ত্রী উভয়েই এই প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে শীর্ষে রয়েছে বিজেপি শাসিত দুই রাজ্য উত্তরপ্রদেশ এবং রাজস্থান। সারা দেশে মোট উনত্রিশ দশমিক এক তিন লক্ষ উপভোক্তাকে সন্দেহভাজনের তালিকায় রেখেছে কেন্দ্রীয় সরকার। তাদের মধ্যে শীর্ষে থাকা উত্তরপ্রদেশে সন্দেহভাজন উপভোক্তার সংখ্যা নয় দশমিক নয় লক্ষ, রাজস্থানে এই ধরনের উপভোক্তা বা পরিবারের সংখ্যা তিন দশমিক সাত পাঁচ লক্ষ। উনত্রিশ দশমিক এক তিন লক্ষের মধ্যে উনিশ দশমিক চার লক্ষ উপভোক্তার সম্পর্কে কেন্দ্রের তরফে এখনও পর্যন্ত তথ্য যাচাই করা হয়েছে। উনিশ দশমিক চার লক্ষের মধ্যে চুরানব্বই শতাংশ বা আঠারো দশমিক দুই তিন লক্ষ উপভোক্তা যে স্বামী স্ত্রী তা ইতিমধ্যেই প্রমাণ হয়ে গিয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত কিষাণ সম্মান নিধি প্রকল্পে কেন্দ্রীয় সরকার যে অর্থ প্রদান করেছে তা সুবিধে পেয়েছেন এই সমস্ত ভুয়ো উপভোক্তারা। নিজস্ব জমি থাকা কৃষকদের আর্থিক সহায়তা দিতে এই প্রকল্প চালু করেছিল কেন্দ্রীয় সরকার। সরাসরি নগদ প্রদানের মাধ্যমে প্রতি বছর তিনটি কিস্তিতে ছ হাজার টাকা করে কৃষকদের পাঠানো হয় এই pm kisan প্রকল্পে। প্রকল্পে উল্লেখিত পরিবার অর্থে বলা হয়েছে স্বামী, স্ত্রী এবং সন্তান, মানে স্বামী স্ত্রী সন্তানকে মিলিয়ে একটা পরিবার ধরা হয়েছে। তাদের মধ্যে একজন মাত্র এই প্রকল্পের সুবিধা পেতে পারেন, অর্থাৎ ওই তিনজনের মধ্যে যে কোনো একজন টাকা পাবে pm kisan প্রকল্পের, সেটাই নিয়মে বলা রয়েছে। যদি এই সমস্ত ভুয়ো উপভোক্তা আগেই চিহ্নিত করা যেত তাহলে প্রতিটি উপভোক্তার কাছ থেকে ছ হাজার টাকা করে বাঁচানো যেত এবং সেই টাকা দেয়া যেত আরও বেশি সংখ্যক কৃষক পরিবারকে। জানা গিয়েছে কেন্দ্রীয় কৃষি মন্ত্রক জানতে পেরেছে স্বামী স্ত্রী ছাড়াও এক দশমিক সাত ছয় লক্ষ ঘটনায় পরিবারের নাবালক সদস্য এবং অন্যদের নামেও টাকা দেওয়া হয়েছে।
আট দশমিক এক এক লক্ষ যে উপভোক্তা কৃষক, এই ঘটনায় দেখা গিয়েছে জমি বিক্রি করে দেওয়ার পরেও সেই একই জমি দেখিয়ে নতুন এবং পুরনো মালিক উভয়েই এই প্রকল্পের সুবিধে পেয়েছেন। তো একটা জমি দিয়ে দুজনেই কিন্তু টাকা পাচ্ছে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে pm kisan প্রকল্পের টাকা গিয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে pm kisan প্রকল্পের জন্য তেষট্টি হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছিল কেন্দ্রীয় সরকার। তো সুতরাং দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু যে দুর্নীতি বা ভুয়ো উপভোক্তা সেগুলো কিন্তু চিহ্নিত করে করা গেছে বা সন্দেহভাজন পাওয়া গেছে। এবার আরেকটা কিন্তু পাওয়া গেছে, সেটাও আমি একটু দেখাচ্ছি, সেটা কিন্তু pm kisan ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন। তো আপনারা যদি বর্তমানে পিএম কিষানের ওয়েবসাইটে আসেন তাহলে দেখবেন এখানে ইম্পর্টেন্ট নোট বলে অনেক দিন থেকেই আপনাদেরকে একটা ওয়ার্নিং দেওয়া হচ্ছে। কী সেই ওয়ার্নিং? বলা হচ্ছে the department has identified certain suspend case that may fall under the exclusion criteria outline in the P M Kisan scheme guideline. তো বলতে চাওয়া হচ্ছে যে pm kisan প্রকল্পে বেশ কিছু সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করতে পাওয়া গেছে pm kisan প্রকল্পে। তো কি কি সেগুলো না, এখানে উদাহরণ দিয়ে এক নম্বরে বলেছে যে farmer who acquired land ownership after এক দুই দু হাজার উনিশ, অর্থাৎ অনেকেই এক দুই দু হাজার উনিশের জমি দিয়ে পিএম কিষানের টাকা পাচ্ছে, এই সন্দেহটা পাওয়া গেছে। তারপর দ্বিতীয়তে বলা হচ্ছে যে একটা পরিবারের যে হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন এবং তাদের যে সন্তান রয়েছেন তাদের মধ্যে যে একজন টাকা পাওয়ার কথা, তো সেই নিয়মটা পালন হচ্ছে না। দেখা যাচ্ছে যে তাদের পরিবারে একজনের বেশি টাকা পাচ্ছে, মানে স্বামী স্ত্রী দুজনেই টাকা পাচ্ছে, অথবা স্বামী স্ত্রী বা সন্তানের মধ্যে একজনের বেশি উপভোক্তারা টাকা পাচ্ছে, এরকম কিন্তু কেসেস দেখতে পাওয়া গেছে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে pm kisan প্রকল্পের যে টাকা সেটা টেম্পোরারি সেই সমস্ত উপভোক্তাদের বন্ধ করে দেওয়া হচ্ছে এবং ফিজিক্যাল ভেরিফিকেশন করা হবে। ফিজিক্যাল ভেরিফিকেশন করার পর যদি সঠিক পাওয়া যায় তবেই তাদের টাকা চালু থাকবে, নইলে কিন্তু তাদের টাকা যেমন বন্ধ করে দেওয়া হয়েছে সেরকম কিন্তু বন্ধই থাকবে। তো আপনারা দেখবেন যে এর আগের কিস্তি যখন দিয়েছিল, অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা, তখনই কিন্তু অনেক উপভোক্তা তারা কিন্তু টাকা পাননি, তাদের টাকা কিন্তু এরকম এই কারণে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো আপনাদের যদি এরকম টাকা বন্ধ করে দেয় তাহলে এখন উপায় কি রয়েছে? যদি আপনার পরিবারে একজন সদস্যই টাকা পায় এবং এক দুই দু হাজার উনিশের আগের জমি দিয়ে আপনি টাকা পান, তাহলে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনি সমস্ত অরিজিনাল কাগজ, ভোটার কার্ড, আধার কার্ড, জমির রেকর্ড, ব্যাংকের পাসবই, হ্যাঁ, সমস্ত কিছু কাগজগুলো নিয়ে আপনি কৃষি অফিসে যান, তারা ভেরিফিকেশন করবে, ফিজিক্যাল ভেরিফিকেশন করে যাচাই করবে এবং আপনার টাকাটা আবারও কিন্তু তারা চালু করে দেবে। ঠিক আছে। এবার ইনকেস যদি আপনার পরিবারে দেখা যাচ্ছে স্বামী স্ত্রী দুজনেই টাকা পাচ্ছেন, তাহলে কি হবে? সেক্ষেত্রে কিন্তু আপনাকে কৃষি অফিসে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজনের নাম কাটাতে হবে। একজনের নাম আপনাকে কাটালেই বাকি একজন যে পড়ে থাকবে তারটা কিন্তু চালু করে দেওয়া হবে। ঠিক আছে। পরিবারের যে কোনো একজনেরটা থাকবে, বাকিগুলো কেটে দেবে, বাকি যে একজন সে তিনি কিন্তু টাকা পেতে থাকবেন। এইভাবে কিন্তু আপনি সমস্যাটার সমাধান করাতে পারবেন। কৃষি অফিসে গিয়ে কিন্তু কাজটা করাতে হবে আপনাদেরকে, ভেরিফিকেশন করিয়ে আপনাদেরকে করাতে হবে। আর অনেকেই এক দুই দু হাজার উনিশের পরের জমি দিয়ে টাকা পাচ্ছেন, তাদের ক্ষেত্রে যদি টাকা বন্ধ হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি কৃষি অফিসে গিয়ে যদি সত্যিই দেখা যায় এক দুই দু হাজার উনিশের পরে আপনার রেকর্ড, তাহলে কিন্তু আপনি কোনোভাবেই সেটা চালু করতে পারবেন না। আর যদি ভুলবশত কৃষি দপ্তর আপনার এক দুই দু হাজার উনিশের আগের রেকর্ড অথচ আপনার টাকাটা বন্ধ করে দিয়েছে, তাহলে কিন্তু আপনি কৃষি অফিসে গিয়ে তাদেরকে সমস্ত কাগজপত্র দেখাবেন, ভেরিফিকেশন করাবেন, আপনার টাকা কিন্তু আবারও চালু হয়ে যাবে। তার মানে বোঝাই যাচ্ছে একমাত্র যোগ্য যারা তারাই কিন্তু টাকা পাবেন। এখনও এরকম অনেক উপভোক্তা রয়েছেন তাদেরকে কিন্তু এখনও কৃষি দপ্তর ধরতে পারেনি, অর্থাৎ তাদের পরিবারে একজনের বেশি টাকা পাচ্ছে বা এক দুই দু হাজার উনিশের পরের রেকর্ড দিয়ে তারা টাকা পাচ্ছে। তো আপনারা চিন্তা করবেন না, কোনো না কোনো দিন আমাদেরকে ঠিক ধরবে, আর যেদিন ধরবে কিন্তু সেদিন থেকেই টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে। এছাড়াও একটা জিনিস শোনা যাচ্ছিল যে pm kisan প্রকল্পের টাকা নাকি ফেরতও দেওয়া হবে, কারণ আপনি তো অযোগ্য, সরকারি টাকা আপনি ফেরত নিয়েছেন। আর সরকারি প্রকল্পে বলাই থাকে কেউ যদি সরকারি টাকা মিথ্যা তথ্য দিয়ে যদি পেয়ে নেয়, হ্যাঁ, তাদেরকে কিন্তু ভবিষ্যতে যদি ধরা পড়ে তাহলে তাদেরকে কিন্তু টাকা ফেরত দিতে হয়, এরকম কিন্তু সরকারি নিয়মে রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু pm kisan প্রকল্পের টাকাও আপনি অযোগ্যভাবে যা কিস্তি পেয়েছেন সেই টাকা কিন্তু ভবিষ্যতে ফেরতও নিতে পারে। তবে এখনও রাজ্য সরকারের কাছে টাকা ফেরত নেওয়ার বিষয়ে কোনো গাইডলাইন আসেনি। আমরা কৃষি দপ্তরে গিয়ে আর জেনেছি যে এখনও এরকম কোনো তাদের কাছে নির্দেশ আসেনি, তবে কিন্তু ভবিষ্যতে আসতে পারে, কারণ সরকার নিশ্চয়ই যেটা আপনি অযোগ্যভাবে টাকা নিয়েছেন সেটা নিশ্চয়ই আপনাকে ফেলে রাখবে না, এটা কিন্তু আইনত অপরাধ। তো নিশ্চয়ই আপনার কাছ থেকে টাকাটা তারা ফেরত নেবে। এবার একটা কথা হচ্ছে অনেকেই বলতে চাইছেন যে টাকা তো ফেরত নেবে, তাহলে আমরা কী করে টাকা দেবো, একসঙ্গে এত টাকা কী করে ফেরত দেবো? তো সেক্ষেত্রে আরেকটা জিনিস বলা হচ্ছিলো যে ধরুন স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজন তো চালু থাকছে, আরেকজনকে তো বন্ধ করে দিচ্ছে। তো সেক্ষেত্রে কী হবে না, যারটা চালু করা থাকবে তার যখন টাকা ঢুকবে সেখান থেকে অটোমেটিক টাকা কেটে নিয়ে মানে তারা কিন্তু টাকাটা ভরপাই করবে, ঠিক আছে। ধরুন স্বামী স্ত্রী টাকা পাচ্ছিল দুজনে, দিয়ে স্ত্রীরটা বন্ধ করে দিল, স্বামীরটা স্বামীরটা চালু থাকলো। এবার স্ত্রী যতদিন অযোগ্যভাবে টাকাটা পেয়েছিল সেই টাকাটা স্বামীর যখন টাকা ঢুকবে pm kisan এর, সেখান থেকে কিন্তু কেটে নিয়ে তারা কিন্তু মানে ধারটাকে শোধ করবে, মানে সোজা ভাষায় যদি বলতে চাই এরকমটা করবে বলেছিল। তবে এখনও এই বিষয়ে কোনো গাইডলাইন আসেনি। আবার অনেক কিছু অফিস বলেছিল না টাকা ফেরত দিতে হবে না, তবে এখনও এই নিয়ে কোনো গাইডলাইন আসেনি। যখন গাইডলাইন আসবে টাকা ফেরত দেওয়ার বিষয়ে সেই নিয়ে আমরা আপনাদেরকে জানাবো। তো আপনাদের যদি এরকম কারো সমস্যা হয়ে থাকে অবশ্যই কৃষি অফিসের সমস্ত ডকুমেন্টস নিয়ে যান, আপনাদের সমস্যা কিন্তু কৃষি অফিস থেকে সমাধান করে দেবে। তো বর্তমানে এটুকুই আপডেট দেওয়ার ছিল। আশা করি আপনারা ভিডিওটিকে বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।